নমস্কার, দেখুন এটা নতুন নার্সারির নাম, তাদের ঠিকানা, ফোন নাম্বার। সরি, একদম রাস্তার ওপরে, তাই প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। তো আশা করি আমার কথাটা শুনতে পাচ্ছেন। তো দেখুন নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছুই আপনাদের আগে দেখিয়ে দিলাম। তো আজকে এসেছি আবার একটা নতুন নার্সারি ভিজিট করতে। আর নতুন নতুন কী কালেকশন আছে যেটা আমার বাগানে নেই, সেরকম যদি কিছু পাই তাহলে অবশ্যই এখান থেকে কালেক্ট করে নিয়ে যাব, আর আপনাদেরকেও অবশ্যই দেখাবো। তো নার্সারিটাতে প্রচুর গাছ, প্রচুর গাছ জানেন, মানে আমার আসতে একটু লেট হয়ে গেল, মানে I am two late. আর এই দিকটাতে আছে এই যে এই ঘরটা দেখছেন, এই ঘরটা বিশাল, এটাতে আছে ওনাদের সার, বিভিন্ন রকম টব টব এইসব, ওই যে বিভিন্ন রকমের টব টব এইসব। এটা আমি আজকে আর ঢুকছি না, কেন কি তাহলে গাছপালাগুলো দেখানো যাবে না। তো গাছপালাগুলোকেই আগে দেখাই। বিভিন্ন রকমের জবা, এখানে তো জলের গাছও আছে। দেখুন এই দিকটাতে ফলের গাছ কিছু আছে। এই যে সব মানে নামগুলো ট্যাগ মানে ট্যাগ করে করে দেওয়া আছে। আর এই যে দেখুন বহু প্রতীক্ষিত এই জল গোলাপটা আমি বহুদিন ধরে খুঁজছিলাম। এখানে লোটাসও আছে ওনাদের কুড়ি সহ, তো সব কিছুই আছে। বেশ, এদিকটাতে কামিনী আছে। এই গাছগুলো কি গাছ আমি জানি না। ও আচ্ছা আচ্ছা, জানি না বলছি। দেখুন দেখি, এটা হচ্ছে মুসান্ডা, ফুল ফুটে নেই তাই বুঝতে পারছি না। আচ্ছা, শিউলি আছে, মানে পুরো ফুলে ফলে মানে পুরো গাত করে রাখা আছে। প্রচুর গাছ ওনাদের, প্রচুর প্রচুর। আমি দেখানোর চেষ্টা করছি। ওনারা চারিদিকটা লাইটিং করে দিয়েছেন, আশা করি বুঝতে পারছেন। এই দেখুন এগুলোতে হচ্ছে সব লিচু, বেদানা, জাম, তারপর আবার দেখুন আমের পুরো একদম সারি সারিবদ্ধ করে রাখা আছে। এদিকটাতে আমড়া আছে, এদিকটাতে গন্ধরাজ কলা আছে, ও বাবা কলা গাছও আছে। তারপর ওই যে দেখুন কত মুসান্ডা টুসান্ডা, মানে একদম পুরো গাত করে রাখা আছে। প্রচুর প্রচুর গাছ, প্রচুর ভ্যারাইটি। আচ্ছা, এই লাইনটা দিয়ে যাবো না ওই লাইনটা দিয়ে যাবো? ওই লাইনটা দিয়েই যাই। তো আপনারা এই নার্সারিটা ভিজিট করতে পারেন, আমি তো দেখলাম ভালোই। এখানে বেশ ট্রপিক্যাল জবা টবাগুলোও প্রচুর আছে। এই যে দেখুন, দেখেছেন নানা রকমের গাছ চারিদিকে সারিবদ্ধ হয়ে সাজানো। এই দিকটাতেও আছে। হুম, আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। বাবা, এটা ট্রপিক্যাল জবা, ভীষণ সুন্দর, খুব বিশাল বড় জবার কালারটা। আর এটাও ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর। ট্রপিক্যাল জবাগুলো দেড়শো টাকা করে ওনারা পিস বলেছেন, আমি না দাম আগে জিজ্ঞাসা করেছিলাম। তো বুঝতে পারছেন তো, আমি আশা করি বুঝতে পারছেন। আমার একটু দেরি হয়ে গেল, কিন্তু দেরি হয়ে গেলেও আমি আস্তে আস্তে দেখাচ্ছি। আচ্ছা, আপনাদের একটা নতুন ফুল দেখাই, কেউ কি দেখেছেন? এই দিকটা দেখুন কত পেঁপে চারা ওনারা করে রেখেছেন। আচ্ছা, এই যে দেখুন, এই ফুলটা দেখেছেন কেউ? চেনেন? আমি কিন্তু জানি না, আমি প্রথমবার দেখলাম এই নার্সারিতে এসে। তো অবশ্যই কালেকশানে থাকবো, আমি বলেছি আমি নতুনত্বের কালেকশানে সবসময়ই থাকি। আচ্ছা, আর এই যে এই ফুলটা কেউ দেখেছেন? দেখুন দেখি, এটাকে ওনারা বলছেন আইসক্রিম ফুল, আইসক্রিম ফুল। দেখুন দেখি। আচ্ছা, এই হচ্ছে সেই পার্পেল কালারের পাতা, সেই পেয়ারা গাছটা। প্রচুর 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 গাছের কালেকশন, মানে কোনটাকে বাদ দিয়ে কোনটাকে দেখাবো এরকম একটা ব্যাপার। Huge collection, huge. ওদিকটাতে বিশাল একটা লাইট জ্বলছে। এই যে দেখুন, মানে গাছগুলো এমন, এখানে কত কাঁঠাল গাছ, ওরে বাবা, নারকেল গাছ, কি বিশাল বড় বড় নারকেল গাছ। আশা করছি ভালোই হবে। আর ওই যে আমি দূরে দেখাচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড, এই যে দেখুন ওদিকটাতে পরপর ফলের গাছ চলেই গেছে, আমি আর যাচ্ছি না কারণ অন্ধকার হয়ে গেছে। এদিকটাতে বোগেনভেলিয়া, বেদানা, সব কিছু সব কিছু ভীষণ সুন্দর। আর ওনাদের সব থেকে বেশি দারুণ লেগেছে সেটা হচ্ছে ইনডোর গাছের কালেকশন, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন ইনডোর গাছের, দুর্দান্ত কালেকশন। এখানটাতে দেখুন, মানে পুরো প্রচুর প্রচুর গাছ। প্যাশন ফ্লাওয়ার, এই যে রেড, ভীষণ সুন্দর কালারটা, ভীষণই সুন্দর। হুম, এই এক রকমের জলের গাছ।
এইটা এটা এটা মকফুল আর এইটা হচ্ছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া মেন।
এই যে কত দেখাবো, প্রচুর গাছের কালেকশন আপনাদের, প্রচুর প্রচুর, মানে একদম পুরো কি বলবো, এক জায়গায় মানে এমনভাবে রাখা আছে গাছগুলো যে একজন আরেকজনের ওপর পুরো একদম হুমড়ে পড়ছে। আচ্ছা, হ্যাঙ্গিংগুলোকে দেখাই একবার।
জায়গাটা খুব সংকীর্ণ।
হ্যাঁ, জায়গাটা সংকীর্ণ বলে কিন্তু কালেকশন প্রচুর, হিউজ কালেকশন। আচ্ছা, এটা হয়া আছে, হয়া আছে, বাহ, এই ভীষণ সুন্দর। এটা হয়ারই ভ্যারাইটি না?
এইটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
ও, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি। ভীষণ সুন্দর পাতাটা, ওনাদের পাতাবাহারের
প্যাথোস, প্যাথোস। এই এই ওই প্যাকেটটা নিচে নামিয়ে রাখো, ভেঙে যাবে। খোলা কাটা নিচে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ওই দিকটাতে দেখুন চন্দ্রমল্লিকার খাজানা, দেখেছেন প্লাস্টিকের নিচে? হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আমি যেখানে ঢুকছি সেটা হচ্ছে পাতাবাহারের খাজানা। পাতাবাহারের খাজানা, ওরে বাবা, দুর্দান্ত দুর্দান্ত সব জিনিস। আর এই দিকটাতে লাইন দিয়ে অর্কিড আছে। একটু অন্ধকার হয়ে গেছে, বাট আশা করি বুঝতে পারবেন। এই যে দেখুন, ও যে দেখুন, দেখেছেন পুরো মনে হচ্ছে যেন মেলা বসেছে, মেলার মতো। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ওনাদের। পাতাবাহারের প্রচুর কালেকশন। এই যে দেখুন পাতাবাহারের প্রচুর কালেকশন, বেগুনিয়াও আছে, পেন্টাস আছে, বিভিন্ন কালারের পেন্টাস, বেগুনিয়া, সিঙ্গোনিয়াম, অ্যাগ্লোনেমা, প্রচুর। ও সিঙ্গোনিয়াম পিঙ্ক, বাহ বেশ সুন্দর, বেশ সুন্দর। ভ্যারিগেটেড সিঙ্গোনিয়াম, বাহ বেশ সুন্দর লাগছে পাতাটা, ভীষণ সুন্দর। এই সিঙ্গোনিয়াম পিঙ্কটাও দারুণ। ক্যালেডিয়ামও রয়েছে। ওয়াও, এই পাতাটা তো বেশ সুন্দর, বাহ বেশ ভালো। ওই দিকটাতে অ্যাগ্লোনিমার আরো প্রচুর ভ্যারাইটি, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর। তো আপনারা ঠিকানা আমি আগেই দিয়ে দিয়েছি, চলে আসুন চটজলদি যারা শান্তিনিকেতন সারাউন্ডিং এরিয়াতে থাকেন, খুবই ভালো কালেকশন এখানে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এই নার্সারি ভিজিট আজকে করছি আমি, তারপর আমি এখান থেকে কী কী কালেকশন করলাম সেটা নেক্সট ভিডিওয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।